এই দুরুদ শরীফ একবার পাঠ করলে হাজার হাজার টাকা দান করে যে সব পাইতেন, আল্লাহ তাআলা এই দুরুদের বরকতে আল্লাহ আপনার উপর খুশি হইয়া আপনার আমল নামায় দান করার সব লিখে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা এই দুরুদের বরকতে আল্লাহ আপনার উপর খুশি হইয়া আপনার আমল নামায় দান করার সব লিখে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দুরূদ পাঠ করার আল্লাহ তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।